আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল MUMTAJ ARTS-এর একদমই নতুন আরও একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে এটার যেই ডিফারেন্ট কালারগুলো আছে, চারটি ডিফারেন্ট কালার আপনারা পাবেন। প্রত্যেকটি কালারে কিন্তু খুবই কিউট। আমরা এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। আর আপনারা অনেকেই জানেন MUMTAJ ARTS-এর আমরা বেশ কিছু ডিজাইন আপনাদেরকে দিচ্ছি। এগুলো কিন্তু প্যান্টের মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, প্লাস কামিজের মধ্যে হ্যাভি একটি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, দোপাট্টাগুলোর মধ্যে হ্যাভি ওয়ার্ক করা থাকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর একটি কালার এসেছে। বিশেষ করে এটার যে কম্বিনেশনটা আছে কালারের সাথে জোস একটি কম্বিনেশনে এসেছে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি কালারটা কতটা স্ট্যান্ডার্ড আর কতটা ফ্যাশনেবল। একেবারেই হচ্ছে আনকমন একটি কালার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু আপনারা এই এমব্রয়ডারিটি পেয়ে যাবেন। না হচ্ছে এটার যে হাতার পোর্শনটা আছে, আপনাদেরকে হাতার কাপড়টা দেখিয়ে দিই। এটা হবে হাতার কাপড়টা। হাতার সামনে কিন্তু সুন্দর এই প্যানেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। প্যান্টের কাপড় এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন, একবারেই নিখুঁত একটি ফিনিশিং পেয়ে যাবেন। আর যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন এটা হবে দোপাট্টাটা, এত চমৎকার। এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা। প্রত্যেকটি কালারে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এগুলোর যে কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের যে প্যাটার্নগুলো থাকে খুবই ইউনিক। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এটার যে হাতার কাপড়টা আছে যে সম্পূর্ণটাই আলাদা আলাদাভাবে পাবেন আপনারা। এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একদম সম্পূর্ণ নিচের যে প্যানেলটা আছে টোটালিটাই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর যে দোপাট্টাটা আছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাগুলো একবারে সিমিলার থাকবে, আগে যেটা আপনাদেরকে দেখিয়েছি একদমই সিমিলার থাকবে। জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশন আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। তো রাইট now এটার ভিতরে আরও দুটি কালার আছে, সেই দুটি কালারও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইন টোটালি চারটি ডিফারেন্ট কালার এসেছে, যেটা শুরুতেই আমি বলেছিলাম আপনাদেরকে। মাশাআল্লাহ প্রত্যেকটি কালারে খুবই সুন্দর। এটা তো সবার ফেভারিট কালার, দেখেন মিষ্টি কালারের মধ্যে এত চমৎকার। এটা হবে আপনার কামিজটা। কামিজের যে লোয়ার প্যানেলটা আছে সিমিলার থাকবে, আর জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশন আছে কালার কম্বিনেশন আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। অ্যান্ড এটার যে প্যান্ট এবং হচ্ছে দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র 1800 টাকা করে আপনারা পাচ্ছেন। তো দোপাট্টাটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। অর্ডার করতে হলে আবারও বলছি আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরেই বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দোপাট্টাটা কতটা সুন্দর। লাস্ট আরও একটি কালার আছে, সবচাইতে ফ্যাশনেবল একটি কালার। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটি কালার হচ্ছে এটা। এটা হবে আপনার কামিজটা অ্যাশ কালারের ভিতরে, খুবই চমৎকার। সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর কাপড়গুলো কিন্তু সুতির ভিতরে, হ্যাঁ, প্রিমিয়াম সুতির ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। মাত্র 1800 টাকা করে আপনারা পাচ্ছেন এত চমৎকার এই ড্রেসগুলি। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।